আসসালামু আলাইকুম প্রিয় নরসিংদীবাসী।
Offer, offer.
offer, Blue Dream Almira fashion house নিয়ে এলো আপনাদের জন্য বিশাল বড় অফার।
সম্মানিত ক্রেতা সাধারণ ভাই বোন বন্ধুগণ, অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে পবিত্র রমজান উপলক্ষে ব্লু ড্রিম আলমিরা ফ্যাশন হাউস নিয়ে এলো 50% বিশাল ডিসকাউন্ট অফার।
বিশাল ডিসকাউন্ট অফার।
হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট অফার।
জি হ্যাঁ ভাই, একই ছাদের নিচে আপনারা পাচ্ছেন ছেলেদের সকল প্রকার পণ্য আপনাদের প্রিয় ব্লু ড্রিম আলমিরা ফ্যাশন হাউজে।
এই সুযোগটি সীমিত সময়ের জন্য রয়েছে,
তাই আর দেরি না করে 50% ডিসকাউন্ট অফারটি নিতে আজই চলে আসুন আর বেছে নিন আপনার পছন্দের পণ্যটি।
আমাদের ঠিকানা নরসিংদীর প্রাণকেন্দ্র, বাজির মোড়, কৃষি অফিসের বিপরীত পার্শ্বে, তৃতীয় তলায়।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।